আবারও উমা, ও হো, আবারও উমা, ও হো, ও ফারুক is back. অনেকদিন পর কিন্তু ফারুকদা কিন্তু ভালো খেলছে, সত্যি কথা দাদা, ফারুকদা সত্যি ব্যাক করে, ও ও ফারুকদা সত্যি ব্যাক করে, ও ও ওয়াও ফারুক। অগাস্টিন থেকে মনটাই, মনটাই থেকে লাস্ট অব্দি ভালো বল, ফারুকের পায়ে বল, ফারুক হোসেন, ফারুক থেকে সিদ্দিক, ফারুক, ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো গোল হয়ে গেল। দাদা সেলিব্রেশনটা দেখুন,
একটি গোল দিয়ে খেলার ফলাফল
এটা কি সেলিব্রেশন? মনটাই অগাস্টিন, ও ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো গোল করে ফেললো।
এইমাত্র দিগবেড়ি এফসি একটি গোল দিয়ে তারা
যতটা অ্যাক্টিং করলো ততটা কিন্তু লাগেনি। ও লাভলি। শঙ্কর, শঙ্কর থেকে মহেশ, মহেশ মাহালি, ভালো শটটা ছিল। ও গোল, গোল হয়ে গেল। ফার্স্ট বল থেকে কিন্তু গোল করে দিল ফারুক, ফারুক হোসেন।
এইমাত্র
মহেশের শটটাও ভালো ছিল এবং ফারুকদা কিন্তু আচমকা শট করে কিন্তু গোলটা করে দিয়েছে।
এক গোল দিয়ে
তো রানী এন্টারপ্রাইজ তারা কিন্তু 1-0 গোলে গেল, ভালো গোল করলো ফারুক। শঙ্কর থেকে লাস্ট অব্দি গোলকিপার উমা, উমা থেকে মহেশ ফাউল করলো। অগাস্টিন, গোল কিক হয়ে গেল। ও ডেঞ্জার হয়ে গেছিল কিন্তু, বেশিরভাগ কিন্তু মনটাই শঙ্কর এরাই কিন্তু খেলছে, মনটাই। ও ভালো সেভ করলো উমা। ফাউল হয়ে গেল।
এফসি 0।
পুরো পার গেম খেলবে 40 থেকে 50 হাজার টাকা। কে বলে? হ্যাঁ।
বাবু বাবু কালো তোমরা এদিকে এসো।
মহেশ, মহেশ থেকে মন্টাইয়ের উদ্দেশ্যে বল, মন্টাই, মন্টাই থেকে আবারও শঙ্কর, শঙ্কর থেকে ফারুক, লাস্ট অব্দি শঙ্করের হাতে বল, শঙ্কর, শঙ্কর থেকে আবারও ফারুক হোসেন, ফারুক, ফারুক থেকে সিদ্দিক, সিদ্দিক, সিদ্দিক থেকে আবারও Faruk, long back pass, goalkeeper Shankar. ভালো বল শঙ্কর, ভালো রিসিভ মহেশ, দেখা যায় গোল হতে, ও বাপায়ে ভালো শটটা ছিল। এবং ফার্স্ট টাইমও যখন বলটা পেয়েছিল ওইখান থেকেও কিন্তু শটটা করতে পারতো, সুযোগটা ছিল শটটা করার।
বলটা
মন্টাই, অগাস্টিন, ও ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো গোল করে ফেললো।
এইমাত্র দিগবেড়ি এফসি একটি গোল দিয়ে তারা খেলায় সমতা ফেরালো।
70 নম্বর জার্সি পরিহিত বিদেশি ভালো গোল করলো, ফার্স্ট ম্যাচেও কিন্তু ভালো গোল করেছিল।
গোল সংখ্যা 1-1।
তো 1-1 হয়ে গেল, সমতায় ফিরে গেল, 1-1। অগাস্টিন মেসিকে ধরে ফেলে দিল, ধাক্কা মেরে ফেলে দিল।
দেখবি দেখবি দেখবি, সেই দেখে দেখাচ্ছিল না।
সিদ্দিক,
ডান সিদ্ধি।
দাদা অস্কার গোল করে কিন্তু সমতায় ফেরালো। মহেশ থেকে সিদ্দিক, সিদ্দিক থেকে অগাস্টিন, উমা ভালো সেভ, মন্টাই ভালো টাচ মন্টাইয়ের, মহেশ, মহেশ থেকে মন্টাই, খেলার মধ্যে একটা উত্তেজনা কিন্তু শুরু হয়ে গেল। ও হলো না। শঙ্কর, শঙ্কর থেকে আবারও সিদ্দিক, এখনও কিন্তু ফার্স্ট হাফে খেলা চলছে 1-1। Augustine, good ball, Faruk, Faruk থেকে সিদ্দিক, ভালো সেভ উমা, গোলকিপার, বিদেশি গোলকিপার উমা।
ভালো বল মেসি, আবারও শঙ্কর থেকে মনটাই, আবারও শঙ্কর, মনটাই, আবারও শঙ্কর, ভালো সেভ, ভালো শটটা ছিল শঙ্করের। আবারও কোথায় শটটা করলো অগাস্টিন,
এ বুলডে তলকার দাও তো, এই মনটাই দেবে তল করে এইবারে।
অগাস্টিন থেকে মনটাই, মনটাই থেকে লাস্ট অব্দি ভালো বল ফারুকের পায়ে বল, ফারুক হোসেন, ফারুক থেকে সিদ্দিক, ফারুক, ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো গোল হয়ে গেল।
এই মাত্র একটি গোল দিয়ে খেলার ফলাফল।
দাদা সেলিব্রেশনটা দেখুন, এটা কি সেলিব্রেশন?
মাঠের মধ্যে কেউ না, মাঠের মধ্যে কেউ যাবে না, মাঠের
2-1 হয়ে গেল। ভালো গোল করলো ফারুক, ভালো বল মন্টাইয়ের, ভালো বল সিদ্দিক, ভালো গোল করলো ফারুক। রানী এন্টারপ্রাইজ মধ্যমগ্রাম তারা 2-1 গোলে গেল। চালিও না দাদা, গান চালিও না। আবারও সুযোগ ছিল, মিস করে ফেললো, ভালো save Uma goalkeeper.
খেলার ফলাফল।
Faruk is back. অনেকদিন পর কিন্তু ফারুকদা কিন্তু ভালো খেলছে, সত্যি কথা দাদা, ফারুকদা সত্যি ব্যাক করে। ও ও wow, Faruk, Faruk is back, তার প্রমাণ কিন্তু করে দিল আবারও ফারুক, এবং হ্যাটট্রিক করে ফেললো ফারুক। ও
আবার লেংচে দিচ্ছে রে খালি।
হাঁটুতে লেগেছে গোলকিপার উমার, এবং ঠিকও হয়ে গেল কিন্তু। আবারও উমা, ও হো ও, যতটা অ্যাক্টিং করলো ততটা কিন্তু লাগেনি। ও লাভলি,
আর কান্না।
ভালো। আবারও মনটাই পায় বল,
প্রস্তুত থাকুন, খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের খেলা আমরা শুরু করে দেবো।
মনটাই, মনটা থেকে আবারও শঙ্কর। শুধু কিন্তু মেসি কিন্তু শুধু দৌড়চ্ছে, শুধু দৌড়চ্ছে মেসি। মেসিকে দেখুন, একবার এদিকে একবার ওদিকে, তার 100% দেওয়ার কিন্তু চেষ্টাটা করছে মেসি। ক্যাজুয়াল শট হয়ে গেল। ইমা, সরি ইব্রা, কোথায় বল কি হয়ে গেলে আবার নামবে, তো আশা করবো খুব তাড়াতাড়ি মাঠে নামবে, অনেকদিনই কিন্তু হলো।
মাঠের পূর্ব দিকে একটি বল গেছে, একটু কোনো ব্যক্তি যদি থেকে থাকেন বলটা নিজে দায়িত্ব করে আমাদের একটু মাঠের পাশে দিয়ে যাবেন।
ক্যাজুয়াল শট, শঙ্করের হাতে বল, শঙ্কর থেকে আবারও সিদ্দিকের উদ্দেশ্যে, সিদ্দিক থেকে অগাস্টিন,
আগস্টিন থেকে মনটাই দা হেল্পে
গুড বল অগাস্টিন, মনটাই থেকে সিদ্দিক, ভালো ব্লক করলো, ভালো ডিফেন্স করলো, আবারও অগাস্টিনের পায়ে বল, সিদ্দিক গোল হতে পারে, উমা ভালো save, foreigner goalkeeper Uma, Augustine
ভালো reaction, শটে রিয়াকশন দিচ্ছে, বল হোল্ড করে দিচ্ছে।
ভালো বলটা ছিল, টাচটা কিন্তু করতে পারিনি মনটাই, বুঝতে পারিনি অনেকটাই।
মনটাই নিহারিতি জোশ নেই, গাল মেরেছে। বয়স কিছুই করিনি, বয়স কিছুই করিনি, মানে না কি দেখে কি দেখাচ্ছে।
টান টান উত্তেজনার মধ্যে এই football সেরা খেলা ফুটবল চলছে।
Fat boy Mahadev, score line তোমার 3-1 গোলে এগিয়ে আছে, 3-1 গোলে এগিয়ে আছে, শঙ্কর দ্বারা এগিয়ে আছে। তোমার ওয়ে এটা কি হলো, এটা কিন্তু খুব বাজে করলো এবং ইচ্ছাকৃতভাবে কিন্তু লাথিটা চালালো ইব্রা।
মাঠে অগণিত ফুটবল প্রেমী মানুষ। জলের বোতলটা নিয়ে যাও, তাড়াতাড়ি একটু নিয়ে যাও।
বলছে লাল কার্ড দেবে না, দিল না, লাল কার্ড চেঞ্জ করে দিচ্ছে।
হুম, ভয় কি চেঞ্জ হয়ে গেল?
Hey, you scared? Hey, you scared of him? Hey, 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 bro.
সবাই বলছে নাকি, সবাই বলছে ভয়ে চেঞ্জ হয়ে গেল, মহেশের মার খাওয়ার ভয়ে নাকি চেঞ্জ হয়ে গেল। এবং ইমার পরিবর্তে
যেই যাবি সে দেখে
তোমার ডিজনায়াল কিন্তু নামলো মাঠে, ডিজনায়াল কিন্তু ভালো বাংলা বলতে পারে।
ছোটে শেরকে জায়গা দিয়া দুজনেই কথা বলে চলেছে।
তারপর অগাস্টিন, ডিজনায়াল অগাস্টিন
বল পেয়েও বানা চলে গেল।
ধরে রেখেছে কিন্তু, কাঁধে কিন্তু ধরে রেখেছে, ও না
অগস্টিন পাস দেবে বলে পুরো রেডি।
কর্নার হয়ে গেল।